আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যুদ্ধের দামামা এখনো শেষ হয়নি, এরই মাঝে ভারত বাংলাদেশ সংলগ্ন চিকেন নেকের কাছে সামরিক মহড়া করেছেন। এই সামরিক মহড়ার আসলে উদ্দেশ্যটা কি? দেখুন, বাংলাদেশের এই জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে গেছে। তারপর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তার নামটি ঘোষণা করা হয়েছে, ঠিক তখনই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বক্তব্যে বলেছিলেন যে ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে হস্তক্ষেপ করতে চায় তাহলে ভারতের যেই সেভেন সিস্টার রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলো অস্থিতিশীল একটি পরিস্থিতির মধ্যে পড়বেন। এই যে সময়, যে সময়টিতে ভারত আবার এই যে সামরিক মহড়াটা করলেন, এই মহড়াটার মধ্য দিয়ে ভারত হয়তো বাংলাদেশকে একটি কঠিন বার্তা দিতে চান যে দেখো, আমরা ভারত এতটাই শক্তিশালী, পাকিস্তানের সাথে যুদ্ধ করার পর এখন আমরা চিকেন নেকে একটি বড় পরিসরে সামরিক মহড়া করছি, যদি বাংলাদেশ তোমরা পাকিস্তানের পক্ষ নাও অথবা ভারতের এই সেভেন সিস্টারকে যদি তোমরা কোনো প্রকার অস্থিতিশীল করতে চাও তাহলে আমরা বাংলাদেশের মধ্যে সামরিক একটি অভিযান বা একটি যুদ্ধ সেটা আমরা করতে পারি, এরকম একটি হয়তোবা কঠিন বার্তা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেওয়ার তারা চেষ্টা করেছেন। দেখুন, এই এই যে সামরিক মহড়াটা তারা করেছেন চিকেন নেক, সংবাদপত্রে তারা বলছেন যে সম্প্রতি যুদ্ধকালীন প্রস্তুতির অংশ হিসেবে পশ্চিমবঙ্গের তিস্তা নদীর অববাহিকায় ভারতের সামরিক বাহিনী পূর্ণাঙ্গ সামরিক মহড়া দেখিয়েছে। মহড়াটির জায়গাটি ভারতের তথাকথিত চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের খুব কাছে। গত সপ্তাহে তিন দিন ধরে আট থেকে দশই May Teesta field firing range Teesta প্রহরা নামে এই মহড়া চালায়। সেনাবাহিনীর পক্ষ থেকে তিস্তা প্রহরা ঘিরে যেসব ভিডিও ও ছবি প্রকাশ করা হয়েছে তা এই মহড়ায় artillery tank, helicopter, surface to air missile ও আধুনিক ড্রোন ব্যবহার করা হয়েছে বলে জানা যায়। দেখুন, তারা এত কিছু নিয়ে তারা তাদের যে সামরিক শক্তিমত্তা সেটা এই বাংলাদেশের সংলগ্ন চিকেন নেকে এসে মহড়া করে দিতে হবে সেরকম আসলে আমি অন্তত পক্ষে মনে করছি না। কারণ ভারত পাকিস্তান একটি যুদ্ধ হয়ে গেল, সেই যুদ্ধে পাকিস্তানে ভারত প্রথম হামলা করলো, হামলার পর পাল্টা হামলা পাকিস্তান করলো, সেই পাল্টা হামলায় ভারতের ছয়টি ফাইটার জেট বিমানকে ভূপাতিত করলো, প্রায় চল্লিশ পঞ্চাশটি ভারতের ড্রোন ভূপাতিত করলো। এখন তারা বাংলাদেশের আসলে এই সীমান্ত ঘেঁষা চিকেন নেকে এসে মহড়া করে বাংলাদেশকে হয়তো হুমকি দেওয়ার চেষ্টা করছেন যে আমরা পাকিস্তানের সাথে পারি না, তাতে কি হয়েছে, আমরা বাংলাদেশের সাথে পারবো, আমাদের এই জিনিসপত্র আছে, এরকম হয়তো একটি হুমকি দেওয়ার চেষ্টা করেছেন। সংবাদ মাধ্যমে বিবিসিকে প্রিয়জিৎ বলেন, এই মহড়ার মধ্য দিয়ে একটি সূক্ষ্ম প্ররোচনা উপাদান হয়তো আছে, যেটা অবশ্যই বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে খুশি করবে না। মানে ভারতের এই সাংবাদিক হয়তো যেটা বলতে চেয়েছেন, এটার মধ্য দিয়ে বাংলাদেশকে একটা হুমকি দিয়েছেন ভারত। এখন হুমকিটি দেওয়ার কারণটা কি বা এই সাহসটা কোথায় পেল ভারত? ভারত এই সাহসটি পেল, দেখুন বাংলাদেশে এই মুহূর্তে যিনি সেনাপ্রধান আছেন ওয়াকারুজ্জামান, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান আছেন চুপ্পু এবং প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন। বাংলাদেশের তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট, এই তিনটির মধ্যে দুটি কিন্তু আওয়ামী লীগের দখলে। ভারত এখনো মনে প্রাণে চায় যে আওয়ামী লীগ বাংলাদেশের আবার রাজনীতি ফিরে আসুক। ফিরে আসার মধ্য দিয়ে যেভাবে ভারতকে আওয়ামী লীগ সাহায্য সহযোগিতা করেছিলেন বাংলাদেশের অভ্যন্তর দিয়ে এই ভারতের চিকেন নেক হয়ে যে সেভেন সিস্টার অঙ্গরাজ্যগুলোতে ভারতের সামরিক যেই অস্ত্র, ট্যাঙ্ক, গোলা বারুদ সেটা সরবরাহ করা, সেটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এরই মধ্যে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন। ভারতের হয়তো একটা পরিকল্পনা ছিল যে এই এই কিছুদিনের মধ্যে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, হয়তো পাঁচটি বছর যাওয়ার পর হয়তো আবার আওয়ামী লীগকে ভারত ক্ষমতায় আনতে পারবে। আওয়ামী লীগকে আবার ক্ষমতা আনার মধ্য দিয়ে তারা তাদের যেই সুবিধাগুলো আওয়ামী লীগ থেকে নিয়েছে সেই সুবিধাগুলো আবার নিতে পারবে। এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের যেই সুবিধাগুলো দেওয়ার মতো রাজনীতিবিদ যারা আছেন বা রাজনৈতিক দল সেটাকে নিষিদ্ধ করে দিল, সেটা নিষিদ্ধ করার মধ্য দিয়ে আবার তারা ভারত বিরোধিতা করার মতো একটি শক্তিশালী অবস্থানে তারা গিয়ে পৌঁছেছেন। এই সকল বিষয়গুলোকে একত্রিত করে এবং একটা গুঞ্জন বাংলাদেশে এই মুহূর্তে আছে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে হয়তো সরিয়ে দেওয়া হতে পারে, তার সাথে সাথে চুপ্পুকেও হয়তো বা আস্তে ধীরে একটু সময় নিয়ে তাকেও সরিয়ে দেওয়ার একটি প্রক্রিয়া আছে। তো ভারত এই সমস্ত বিষয়গুলো পজিটিভলি নিতে পারছে না। এই যে পজিটিভলি না নিতে পারা, এরই একটি হুমকি স্বরূপ কিন্তু তারা চিকেন নেকে এই করা মানে একটি বড় পরিসরে সামরিক মহড়া তারা করলেন। সেই মহড়ার মধ্য দিয়ে বাংলাদেশকে একটি কঠিন বার্তা তারা দিতে চাইলেন, মানে পক্ষান্তরে একটি হুমকি দিতে চাইলেন যে বেশি বাড়াবাড়ি করলে আমরা তোমাদের দেশেও কিন্তু সামরিক অভিযান চালাতে পারি বা চালাবো, এরকমই একটি কিন্তু তারা বার্তা হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে দেওয়ার তারা চেষ্টা করলেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামী দিনগুলোতে হয়তো দেখা যাবে বাংলাদেশ কোন দিকে যায় বা এই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সাথে যে সম্পর্ক টানাপোড়েন সেগুলো আসলে কোথায় গিয়ে দাঁড়ায়, সব কিছুই সময়ের বিষয়। আমরা সময়ের সাথে সাথে হয়তো সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে, সব কিছুই আমরা দেখতে পরিষ্কারভাবে দেখতে পাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।